আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা দেখতেছেন জ্বিন ও যাদুর চিকিৎসা, আমি সঙ্গে আছি মোহাম্মদ রফিকুল ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কিভাবে মানুষের শরীরে জ্বিন আটক করা যায়। সম্মানিত ভিউয়ার্স, জ্বিন আটক করলেই শুধু হয় না, আটক করার কিছু নিয়ম পদ্ধতি আগে জানা থাকতে হয়। আর যদি নিয়ম পদ্ধতি আমাদের জানা না থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই আসুন সর্বপ্রথম আগে জ্বিন আটক করার পূর্বে কিছু নিয়ম কারণ সেগুলো জেনে নেই। এক নম্বর বিষয় হলো যে জ্বিন আটক করার পূর্বে আগে নিজের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রাখতে হবে। দুই নম্বর বিষয় হলো শরীরকে বন্ধ করে নিতে হবে। আর না হলে অনেক সময় দেখা যায় যে যে সমস্ত জিনকে রোগীর শরীরে আটক করা হয় ওই সমস্ত জিন আমেলকে ক্ষতি করে থাকে, আমেলকে বিভিন্ন ধরনের জাদু নিক্ষেপ করে থাকে। কেননা জিনেরা তো চায় যে সে আমেলের কাছে ধরা না খায় মতো। অনেক সময় দেখা যায় কোনো মানুষকে যখন নাকি কোনো পুলিশে যখন নাকি গ্রেফতার করার জন্য আসে, উনি পালায়ন করার জন্য চেষ্টা করে, যে ওই মানুষটা কখনো চায় না যে সে পুলিশের হাতে ধরা দেয়। তেমনই কোনো জিন চায় না যে সে আমেলের কাছে ধরা দিক, তাই সে অনেক সময় পালায়ন করতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এই কারণে আগে সর্বপ্রথম শরীর বন্ধ করে নিতে হবে, আর না হলে হতে পারে জিনেরা আপনাকে আক্রমণ করবে। তাই সর্বপ্রথম শরীরকে বন্ধ করে নিব। শরীর বন্ধ কীভাবে করব? শরীর বন্ধ করার প্রচেষ্টা আমাদের জানা দরকার। আমরা শরীর বন্ধ করব, আয়াতুল কুরসি পড়ব, তারপরে চারকুল পড়ব। আয়াতুল কুরসি এবং চারকুল পরে আমরা হাতের মধ্যে এইভাবে ফু দিব। ফু দেওয়ার পর যখন নাকি হাতের মধ্যে ফু দিব, ফু দেওয়ার পর পুরো শরীরকে আমরা মাসাজ করব। আর মনে মনে ভাববো যে আমি কোরআনের পাকের কিছু আয়াত দ্বারা আমার শরীরকে বন্ধ করে নিলাম, যাতে করে কোনো জিন বা কোনো মানুষ আমাকে ক্ষতি করতে না পারে। আমি যে কাজটা শুরু করলাম সেই কাজটা যেন সাকসেস হয়, এরকমভাবে মনে মনে আল্লাহর কাছে দোয়া করা। সম্মানিত ভিউয়ার্স, যখন নাকি আমরা শরীর বন্ধ করে নিব, তারপর আমরা যে রুগীকে জিনে আক্রমণ করছে সেই রুগীর সামনে গিয়ে বসবো। বসার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কোরআনের কিছু আয়াত আছে, যেমন নাকি ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
এই আয়াতটি বারবার পড়ব আর যেই রুগীকে যিনি পেয়েছে সেই রুগীর শরীরে দম করতে থাকবো এবং রুগীকে বলবো যে তুমি আমার চোখে চোখ রাখো, আমার চোখের দিকে তাকিয়ে থাকো। যখন নাকি রুগীর শরীরে যখন নাকি জিনটা হাজির হয়ে যাবে, হাজির হওয়ার সঙ্গে সঙ্গে ওই রুগী কখনো আমেলের চোখের দিকে চোখ রাখবে না, কেননা চোখের দিকে চোখ রাখলে তার থেকে একটা ভয় অনুভব হবে। তাই সে ওই জিন গ্রস্ত রুগী যে আছে উনি কখনো আমেলের চোখের দিকে চোখ রাখবে না। তাই সম্মানিত ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে জিনেরা শরীরে আসে কিন্তু বুঝতে দেয় না। এটা আমেল অনেক সময় বুঝতে পারে, অনেক সময় বুঝতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, যখন জিন রোগীর শরীরে আসবে, বুঝতে পারক আর নাই পারক, কখনো আমেল যে আছে হতভম্ব হবেন না, উনি উনার কাজ চালিয়ে যেতে থাকবেন।